আসলে পদ্ম ফুল কার না ভালো লাগে।
Clear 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 clear. হ্যাঁ,
আমরাও ঠিক এসে আজকে পদ্ম ফুলের যে সৌন্দর্য সেইটা চাচা ভাতিজা উপভোগ করতেছি একদম লাইভ।
সরাসরি একেবারে
আমার বাড়ি আমার গ্রাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, আপনারা অনেকেই পদ্ম ফুল নাম শুনেছেন, কিন্তু পদ্ম ফুল কোথায় হয় কি চলে আইসি।
এখনো অনেকে কিভাবে হয় অনেকেই দেখেনি।
না শর্ট না, চলে আসো। ওরা ওদেরও মাথা খারাপ।
এই লেকটায় কিছু পদ্ম ফুল হয়েছে, সত্যি অসাধারণ, অসাধারণ এক অনুভূতি। পরিবেশটা অনেক সুন্দর। সেই সুন্দর পরিবেশে আসলে আমার শ্রদ্ধেয় চাচা আসাদুজ্জামান কাকা, তার সাথে আজকে আসার পরে যে অনুভূতি আমি পালাম, এ অনুভূতি আসলে অতুলনীয়, অমূল্যহীন। আমাদের বিদায় বেলার ঘন্টা বেজে গেছে, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। কাকা, আমাদের যারা আমার বাড়ি আমার গ্রাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ভিডিও দেখে এবং আমাদের সাপোর্ট করে, তাদের উদ্দেশ্যে যদি আপনি
সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। সবাই আপনারা এই ঈদের গরমে কেমন ছিলেন জানি না, আশা করি ভালোই ছিলেন। পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলের শ্রোতা এবং দর্শকবৃন্দ যারা আছেন তারা ভালো থাকবেন। আগামীতে ভালো ভালো যাতে আপনাদের কৃষিভিত্তিক আমার যে আছে অনুষ্ঠানগুলো আছে কিংবা আপনার পিকচারগুলো আছে দেখানোর চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আরে হ, আমি তো সেটা কাম ওই তো কে দা।